শুনেন, যার যার স্বার্থ নিয়ে শেষে আসে, আপনি যদি ভারতের জুতোয় আপনার পা দুটো দিয়ে দেখেন, তাহলে এটা আপনার কাছে একটা খুব রেশনাল জিনিস মনে হবে, তাই না?
নিশ্চয়ই, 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 নিশ্চয়ই।
তো আমরা তো কেবল শুধু আপনি যদি
না, কিন্তু ঘটনাটা হচ্ছে খলিল ভাই যে নিশ্চয়ই আমি আমার স্বার্থ দেখব, কিন্তু আরেকজনকে পদানত করে, আরেকজনের নাগরিক মানবিক অধিকারকে নিষ্পেষিত করে আমি তো আমার স্বার্থকে ধরে রাখতে পারবো না। এটা খুবই সিম্পল ইকুয়েশন।
না, হ্যাঁ, এই জিনিসটা আমার মনে হয় এই জিনিসটা এখন ভারতের হয়তো বোধগম্য হবে, কারণ অনেক সময় বিশাল বিশাল।
সেটাই তো তারা মিস্টেকটা তো তাদের ওইখানে। কেমন ধরেন আমি জাস্ট বলি যে ভারতের কিভাবে বোধগম্য হবে, মানে হাসিনাকে তারা আশ্রয় দিয়েছে এবং হাসিনাকে আশ্রয় দেওয়ার পরে প্রফেসর ইউনূস নিজে বলেছে যে হাসিনা যদি চুপ থাকে, হ্যাঁ চুপ থাকা উচিত। এটা তো প্রফেসর ইউনূসের পরিষ্কার বার্তা যে হাসিনার চুপ থাকা উচিত। ইন্ডিয়ান সরকার কেন তাকে কথা বলতে দিচ্ছে? আমি যদি মনে করি যে তার প্রাণ বাঁচানোর জন্য তাকে আশ্রয় দিয়েছে, তাকে এই কাজগুলো কেন করতে দিচ্ছে? মানে হাসিনা কি ইন্ডিয়ার মাটিতে বসে বাংলাদেশে পলিটিক্স করবে? এটা কি ইন্ডিয়া চায়? সবগুলো পালাচ্ছে, কোথায় পালাচ্ছে? ইন্ডিয়া পালাচ্ছে। মানে আওয়ামী লীগের লোকজন যে পালিয়ে যাচ্ছে, কোথায় আশ্রয় পাচ্ছে? ইন্ডিয়ায় যাচ্ছে। যারা ধরা পড়ছে ইন্ডিয়ার বর্ডারে ধরা পড়ছে। বিপ্লব পালালো, কোথায় পালালো? ইন্ডিয়ায় পালালো, তাই না? তো ইন্ডিয়া কি আসলে এটা বুঝেছে যে তারা যে মিস্টেক করেছে সেখান থেকে ফিরে আসার আমি একটা জেস্টার অফ গুডউইল বলে না, সেটা তো দেখাবো, সেটাও তো দেখাচ্ছে না তারা।
আমি আপনাকে বলি, আপনি যদি কাউকে এগুলো করে পার পেয়ে যান, আপনি এটা করবেন, এটাই নিয়ম, জগতের নিয়ম তাই। আপনি পার পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে, আপনি ধরেন আজকে আমি আপনাকে একটা জিনিস বলি, ভারতের একজন বিচ্ছিন্নতাবাদী নেতা যদি বাংলাদেশে এসে আশ্রয় নেন, ভারত সেটা সহ্য করবে?
সেজন্য আমার এক্স্যাক্টলি।
আচ্ছা, প্রত্যর্পণ করবে, আমরাও দিয়ে দিব, ঠিক আছে, আমার সঙ্গে চুক্তি আছে।
হুম হুম
তাহলে চুক্তি যদি থাকে তাহলে দুদিকেই তো মানতে হবে।
হুম।
হ্যাঁ, একতরফা তো আপনি মানতে পারেন না। কিন্তু আমরা কি সে কথা বলেছি? আমরা যদি
প্রত্যার্পণ করার কথা বলিনি, প্রত্যার্পণ করার কথা বলিনি।
এই কথাগুলি না বলি যে আমার অপরাধে, এখন তো তার বিরুদ্ধে মামলা হচ্ছে, তো এখন আমাদের দেশের অপরাধীরা আপনার দেশে একটা অভয়ারণ্য পাবে, আর আপনি চাইবেন এইখানে আপনার অপরাধীরা আমরা টুপ করে ধরে ফেলি এলেই, এটা তো হয় না।
হুম হুম।
কিন্তু আমরা কি সে কথা বলছি?
না, এখন তো আবার একটা প্রশ্ন আসতে পারে, মানে ধরেন হাসিনার লোকরা বলতে পারে আপনি তো প্যারিসে বসে পলিটিক্স করলেন, বাংলাদেশের বিপ্লব করলেন, আপনি কিভাবে করলেন? আমি তো পলিটিক্যাল রিফিউজি। সে তো পলিটিক্যাল রিফিউজি না, সে তো অ্যাসাইলামও পায়নি।
জি
সে কোন স্ট্যাটাসে আছে? তার স্ট্যাটাস কি? তার তো ডিপ্লোম্যাটিক পাসপোর্টও নাই, সে তো ভিসাও পায়নি, তাই না? সে কোন স্ট্যাটাসে আছে?
না, আমি আপনাকে বলি যে না, এটা আপনার আইন নীতি নিয়ম সেগুলোর কথা হচ্ছে না। আমি পারলে আমি করব, আপনি না পারলে, আপনি পারলে আপনি করেন। আপনি বলেন কালকে ফেরত দিতে হবে, এই যে ফোন কল পেয়েছি, আপনি ফেরত দেন, আপনি দাবিটা করেন।
হুম হুম।
সেই দাবিটা যদি না করে তাহলে ওরা যদি চালিয়ে যায় আপনি কি করবেন? আপনি নীরবতা হচ্ছে সম্মতির লক্ষণ। আপনি নীরব আছেন, তার মানে আপনি মেনে নিচ্ছেন। এই যে মেনে নেওয়ার একটা কালচার তৈরি হয়েছে আমাদের দেশে দীর্ঘদিন ধরে, এই কালচারটা যদি মানে চলতে থাকে তাহলে তো আবার এদের পুনর্বাসিত হওয়া তো কেবল সময়ের ব্যাপার মাত্র, সেটা তো আমাদের বুঝতে হবে। তো সেই কথাটা কি আমরা বলছি? আমরা কি বলছি যে ঠিক আছে, তোমার সঙ্গে আমি ডিল করব সার্বভৌমত্ব সমতা ভিত্তিতে। আমি জানি তোমার চাইতে আমার শক্তি কম, তোমার চাইতে, কিন্তু কেবলমাত্র শক্তির বিচার দিয়ে দুটো দেশের সম্পর্ক হয় না। তুমি আমার সঙ্গে চুক্তি করেছো, বন্দি প্রত্যর্পণের চুক্তি, আমি এই চুক্তি মানব। তোমার দেশের মন্দ লোক আমার দেশে এলে আমি ফেরত দিব, কিন্তু আমি চাই যে তুমিও এই চুক্তি একইভাবে মান্য করো। এই কথাটা তো আমাদের বলতে হবে। আমি যদি একটা জিনিস দাবি না করি, আমি যদি চুক্তির আমার দিকটার কার্যকারিতা দাবি না করি, আমাকে কে দেবে ভাই? এটা তো দুনিয়ার নিয়ম। তো আপনি যেমন একটা ভাড়া বাসায় আছেন, ভাড়া দিচ্ছেন না, আর বাড়িওয়ালাও কিছু বলছে না, আপনি কি করবেন? ভাড়া দিবেন না, তাই না?
হুম, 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 এক্সাক্টলি, এক্সাক্টলি।
তাই না?
না, এখন ধরেন আমরা এখন এই যে ভারতের সাথে আমাদের সম্পর্ক, আমরা সেটাকে কিভাবে পুনর্বিন্যাস করব?
তো
কেমন হবে এখন আমাদের ভারতের সাথে আমাদের সম্পর্কটা?
আচ্ছা, তো সেটা হচ্ছে যে কথাটা আপনাকে বললাম যে আমাদের সঙ্গে ভারতে এই আলোকটা একটু শেষ করে নি। ভারত যেটা করবে সেটা হচ্ছে হোল্ডিং অপারেশন, এর বেশি কিছু করবে বলে আমার মনে হয় না। বরঞ্চ দীর্ঘমেয়াদে আমাদের দেশের সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্য তার ন্যাশনাল কোর্স হবে যারা আগামীতে ক্ষমতায় আসতে পারে বা একটা বড় রোল প্লে করতে পারে, তাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করা, যেটা চায়না অলরেডি শুরু করে দিয়েছে। তারপরে তাদের যারা অনুগত অনুসারী, যারা আপনার এখন ক্ষমতা থেকে ছিটকে পড়েছে, তাদেরকে পুনর্বাসন দেওয়া এবং ভবিষ্যতে ক্ষমতার কাছাকাছি নিয়ে আসা, এই ধরনের চেষ্টা করবে। এবং যে কোনো একটা দেশ অন্য দেশে তার বন্ধুভাবাপন্ন লোকজন ক্ষমতার কাছাকাছি থাকুক, সেটাই চায়। এটা তো স্বাভাবিক কথা, আমাদের সেটা বুঝতে হবে। কিন্তু আমরা যেটা চাই না সেটা হচ্ছে সে আগের ব্যবস্থা যেন ফিরে না আসে। এবং সেইটা ফিরে না আসার জন্যে সবচাইতে বড় বিষয় হচ্ছে আপনার একটা ওই বন্দোবস্তটার ধ্বংসস্তূপের ওপরে একটা অটোনমাস ফরেন পলিসি তৈরি করা। আমি অটোনমাস বলছি বা স্বয়ং আত্মনির্ভরশীল বলছি, ইন্ডিপেন্ডেন্ট বলছি না, কারণ আজকালকার পরস্পর নির্ভরশীল পৃথিবীতে আপনি সম্পূর্ণভাবে ইন্ডিপেন্ডেন্ট কোনো একটা ফরেন পলিসি তৈরি করতে পারবেন না। এইটা একটা বড় চ্যালেঞ্জ আমাদের এই ইন্টারিম গভর্নমেন্টের সামনে। রাষ্ট্র সংস্কারের কাজটা সম্পূর্ণ হবে না যদি আপনি পররাষ্ট্র সম্পর্কের বিষয়টা সংস্কার না করেন। যে জায়গায় চলে গিয়েছিল বাংলাদেশের ফরেন পলিসি বলে কিছু ছিল না। আপনাকে সেটা তো পুনরুদ্ধার করতে হবে, পুনর্নির্মাণ করতে হবে, এবং সেটা পুনর্নির্মাণ করতে হবে এমনভাবে যেটা আমাদের স্বার্থ সমুন্নত রাখে। আমি আসবো, কিন্তু তার আগে আমি আরো দুটো চ্যালেঞ্জের কথা বলে নিচ্ছি। প্রথম চ্যালেঞ্জ হচ্ছে এই সরকারের সামনে ভারত যে ধরনের চাপ দেবে বা দিচ্ছে সেগুলো মোকাবেলা করা, এবং সেইটা না করতে পারলে, সঠিকভাবে না করতে পারলে এই ফ্যাসিবাদের সমর্থকদের পুনর্বাসন সহজতর হবে, এটা আপনি ঠেকাতে পারবেন না। এবং তাহলে পরে এত মানুষ কেন শহীদ হলেন, রক্ত দিলেন, হ্যাঁ, আহত হলেন, চোখের অশ্রু ঝরালেন।
এমন কি দু একটা এক্সাম্পল দিতে পারেন যে যেখানে ভারত এর মধ্যে চাপ দিয়েছে এবং আমরা সাকসেসফুলি সেটাকে মোকাবেলা করতে পারিনি? দু একটা এক্সাম্পল।
না, আমি বরঞ্চ বলবো সাকসেসফুলি যেটা মোকাবেলা করেছি, হ্যাঁ, যেমন আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস দ্ব্যর্থহীনভাবে বলেছেন যে ভারত যে কাজটি করছে, যে বাংলাদেশের জঙ্গি উত্থান ইত্যাদি, এগুলো এক্সাজারেশন, হ্যাঁ, এগুলোর কোনো ভিত্তি নেই। হ্যাঁ, তো সেখানে উনি খুব জোরের সঙ্গে রিফিউট করেছেন। উনি হাসিনা সম্পর্কেও যথেষ্ট শক্ত ভাষায় বলেছেন it's too early, এখনো এই বিষয়ে এক ধরনের কোনো জাজমেন্ট দেওয়া বা কোনো রায় দেওয়ার সময় আসেনি, আমাদের আরেকটু অপেক্ষা।
আমি আজকে একটা এপিসোড করছিলাম, রেডি করছিলাম। এই যে ধরেন রাহুল গান্ধীর যে বক্তব্য, যে উনি বললেন যে বাংলাদেশে উগ্রপন্থার উত্থান হচ্ছে, এটার কিন্তু একটা রিবাটাল দিয়েছেন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব। উনি বলেছেন এটা সত্য নয়। হ্যাঁ, মানে আমার এটা শুনে খুবই মেজাজ খারাপ হয়েছে। মানে এটা তো কোনো শক্ত প্রতিবাদ হলো না। এটা সত্য নয় মানে কি, উনি কি ট্রাইব্যুনালে দাঁড়াইছেন আর রাহুল গান্ধী কি তাকে জেরা করতেছে যে বলবে আপনি কি এটা করেছেন? না, এটা সত্য নয়। এরকম করে কথা বলে, এরকম করে কথা বললে তো কোনোদিনই ভারতের সামনে শক্ত হয়ে শিরদাঁড়া উঁচু করে দাঁড়াতে পারবে না। মানে আমি যেটা বলি আর কি, আমি তো মেঠো ভাষায় কথা বলি, আপনি তো জানেন আর কি। আমি বলি যে ইন্ডিয়ার সাথে কুত্তার মতো ব্যবহার করতে হবে, খেউ খেউ করে কথা বলতে হবে। এটা না বললে ওরা ঠিক হবে না। সবসময় খেউ খেউ করে, হ্যাঁ, উগ্রভাবে, হ্যাঁ, এই কথাটা যদি না বলতে পারে, ওরকম ভদ্র মানুষ, এরকম পুতু পুতু ভাবে কথা বলা মানুষ, মানে একজন একদম খুব অ্যাগ্রেসিভ কাউকে লাগবে, একদম ঝাউ করে ধরবে, হ্যাঁ, কথা বললে খাউ করে ধরবে। জয়শঙ্কর তো এরকম খাউ খাউ করে, তাই না? জয়শঙ্কর তো এরকমই খাউ খাউ করে, মানে ভদ্র ভাষায় করে কিন্তু খাউ খাউ করে। তো ওই রকম একজন লাগবে, ভেরি অ্যাগ্রেসিভ। তাছাড়া এই ইন্ডিয়ার এই ইয়েগুলোকে সামলানো যাবে না।
আমাদের সমস্যাটা কোথায় জানেন? 15 বছর ধরে আমরা এক ধরনের ভোকাবুলারি বা ভাষায় অভ্যস্ত হয়ে গেছি, যেমন বন্ধু দেশ, রাইট, এই ধরনের ভাষা, তাই না? আচ্ছা, এবং এক ধরনের ভারত ভীতির রেশ রয়ে গেছে, এখনো রয়ে গেছে বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ, মনে করতো যে র মানে একেবারে জেমস বন্ড, রয়ের এজেন্ট মানে এক একজন জেমস বন্ড, হ্যাঁ, এরকম আর কি।
হ্যাঁ, হ্যাঁ। কিন্তু আমরা তো এইটা ভুলে যাচ্ছি কেন যে এত সব জিনিস টিকলো না আমাদের ছাত্রদের সামনে।
এটা তো ভুলে গেলে হবে না, তাই না?
এক্সাক্টলি।
তো এর জন্য আমার মনে হয় যে কথাটাতে আমি একটু পরে আসবো, নতুন ফরেন পলিসির কথা আমি আসবো সেটাতে।
এক্সাক্টলি।
কিন্তু আমি প্রথম যেই চ্যালেঞ্জের কথা বললাম, ভারতের চাপ, এই চাপ নেওয়াটা এবং খুব শক্তভাবে এই চাপ নেওয়াটা, এটা খুব প্রয়োজন। সেকেন্ডলি, ভারতের নীতি বিপর্যয়ের কারণে এক ধরনের কৌশলগত আপনার শূন্যতার সৃষ্টি হয়েছে এবং এই শূন্যতার সুযোগ কিন্তু এখানকার সক্রিয় নানান ধরনের শক্তি বা স্বার্থ স্থানীয় বা বিদেশি তারা নেওয়ার চেষ্টা করবে। আমরা কি এই ব্যাপারে সচেতন আছি? আমরা বুঝতে পারছি কি এই যারা এই বাংলাদেশে নিজের স্বার্থ হাসিলের জন্য বড়শি ফেলছেন, তারা কি আমাদের স্বার্থের বিরুদ্ধে কাজ করছেন? আমরা কি একটা ফুটন্ত কড়াই থেকে জ্বলন্ত চুলায় পড়ে যাব? এই বিষয়গুলি কেউ ভাবছেন? আমাদের যে অবস্থার উদ্ভব ঘটছে, বিশেষ করে আমাদের আশেপাশের অঞ্চলের অস্থিতিশীলতার কারণে যে পরিস্থিতিতে আমরা পড়েছি, সেই পরিস্থিতি ভেতরে যদি এই ধরনের স্বার্থ বাংলাদেশে এই ধরনের শক্তি ঢুকে যায়, সেটা মোকাবেলা করার পূর্ব অভিজ্ঞতা বা ইনস্টিটিউশনাল ক্যাপাসিটি তো আমরা সেই রকম আমাদের নাই। তো এই জিনিসটা তো আমাদের খুব ভালো করে হ্যান্ডেল করতে হবে, সামাল দিতে হবে। তা নাহলে পরে তো সরকার থাকা দূরের কথা, দেশই টিকবে না ভাই। এটা আমার একটা বড় রকম, আমি রাতে ঘুমাতে পারি না এই কথা ভেবে। এই নিয়ে আমাদের বিস্তর আলোচনার দরকার আছে। এই হ্যাঁ, বিভিন্ন লোক এখন আসবে বিভিন্ন দেশ থেকে, তার নানান রকম স্বার্থ।
এই তো আমাদের আমেরিকান বন্ধু আসছে আর কি, ডোনাল্ড লু।
তো না, শুধু তাই নয়, ধরেন যারা অ্যাক্টিভ ছিল না অ্যাক্টিভ হচ্ছে, হ্যাঁ, অনেকে তার সুর বদল করছে, নতুন নতুন অ্যালায়েন্স তৈরি করার চেষ্টা করছে। আমাদের দেশের ভেতরেও নানান দল, নানান মতের লোকজন নানান রকম কাজ করছে। কোন there is no method in this madness. তো যার কারণে এটার মানে শেষ কোথায় গিয়ে দাঁড়াবে সেটা আমি ঠিক বুঝতে পারছি না। তো এই নিয়ে এই বিষয়টা নিয়ে যদি সরকার খুব বেশি রকম না, যথাযথ আপনার নজর না দেয়, আমরা বিপদে পড়ে যেতে পারি।
এখানে আরেকটা বিষয় একটু আমি বলতে চাই। সরকার তো ডেফিনেটলি, সরকার তো এটা দেখবেই, কিন্তু আসল স্টেক হোল্ডার, আমাদের পাওয়ারের আসল স্টেক হোল্ডার তো আমাদের পলিটিক্যাল পার্টিগুলো। এবং আমরা যদি খুব স্পষ্টভাবেই বলি, বিএনপি এবং জামাত, তারাই দুই বৃহৎ রাজনৈতিক দল যারা এই ফ্যাসি বিরোধী আন্দোলনের লড়াইয়ের আমাদের দুইটা প্রধান বিরোধী রাজনৈতিক দল হচ্ছে বিএনপি এবং জামাত। এই বিএনপি এবং জামাতের ভেতরে ইন্টারনালি এই যে গ্লোবাল রাজনীতি, গ্লোবাল পলিটিক্স, গ্লোবাল প্লেয়ার, এদের ব্যাপারে কি এদের সাথে ডিল করার সাফিসিয়েন্ট ক্যাপাসিটি কি ইন্টারনালি তাদের আছে? খুব ডাইরেক্ট হয়ে গেল প্রশ্নটা।
না, না না না, ডিল করা তো অনেক পরের কথা। জিনিসগুলি যা ঘটছে সেটা বোঝারই তো সক্ষমতা আছে কিনা সেটাও তো দেখতে হবে। আপনি আগে বুঝবেন, তারপরে ডিল করবেন, তাই না?
ছিল কিন্তু একটা সময় কিন্তু ছিল।
তো সেইগুলি তো ধরেন এক পর্যায়ে গিয়ে 2 বছর হোক, 1 বছর হোক, 1.5 বছর হোক, দেশের দায়িত্ব তো ইলেক্টেড বা নির্বাচিত প্রতিনিধিদের উপরই পড়বে, তাই না?
একটা সময় কিন্তু ছিল। হুম,
এই অবস্থা তো চিরকাল থাকবে না, আনলেস সামথিং এলস হ্যাপেন্স, হ্যাঁ, অন্য কিছু ঘটে না গেলে। আচ্ছা, তো এবং অন্য কিছু ঘটে যাবে না সেটা কিন্তু আপনি দিব্যি করে বলতে পারেন।
হুম, হুম। বলা যায় না। এখন কেউ কেউ সার্টেন না, হ্যাঁ।
We are in a very volatile situation. তো এই অবস্থাতে তবু আমি বলবো যে ঠিক আছে, বছর দেড়েক বছর দুয়েক পর একটা নির্বাচন হলো, যারা এলেন তারা কি আর দে প্রিপেয়ার যে এই যে একটা বিশেষ বন্দোবস্ত হলো আর কখনো বাংলাদেশে আসবে না। এই যে দেখেন নাৎসিরা ইহুদিদের কত বড় ক্ষতি করেছে, এবং ইহুদিরা কি বলেছিল? নেভার এগেইন, আর কখনো ঘটবে না, ঘটতে দেয় না। তারা যা কাজ করছে তাদের সেইগুলো আমাদের পছন্দ অপছন্দের কথা আমি বলছি না, আমি বলছি তারা করতে দেয়নি, করতে দেয়নি, ছোট্ট একটা জাতি করতে দেয়নি।
হুম,
আমরা তো অনেক বড় জাতি। এই যে আমাদের অনেক সময় বলা হয় ছোট দেশ, আমরা তো ছোট দেশ না ভাই। সারা পৃথিবীতে 195টা দেশ আছে, তার মধ্যে পপুলেশনের দিক থেকে, জনসংখ্যার দিক থেকে আমরা অষ্টম, 195-র মধ্যে অষ্টম।
হুম,
এবং আমাদের ইকোনমির সাইজ মানে টোটাল জিডিপি এটা হচ্ছে পৃথিবীর 35তম, 35তম ভাই। আচ্ছা, এবং আমাদের পার ক্যাপিটা ইনকাম, গড় আয় ভারতের কাছাকাছি, প্রায় সমান। এক বছর তো এটা ভারতকে ছাড়িয়ে গেছিল।
হুম,
তো এইরকম একটা দেশ, তো আমাদের তো একটা অটোনোমাস ফরেন পলিসি ডেভেলপ করাই দরকার।
হুম,
এবং এই কাজটা এই সরকারের শুরু করে দেওয়া দরকার।
হুম,
কিন্তু আলটিমেটলি এটার বার্ডেন পড়বে ইলেক্টেড যে সরকার আসবে, নির্বাচিত সরকারের উপরে। এবং এর জন্য ধরেন বেশ কিছু জিনিস দরকার। একটা হচ্ছে আমাদের সকল পলিসিতে, বিশেষ করে পররাষ্ট্রনীতিতে জনগণের মালিকানাটা দরকার। দেখেন এই অনির্বাচিত কিংবা ভুয়া নির্বাচন নির্বাচিত সরকারগুলি কিভাবে আমাদের স্বার্থ বিলিয়ে দিয়েছে, এটা আমি এরশাদ সাহেবের সময় দেখেছি। উনি গঙ্গা নদীর পানিতে, হ্যাঁ, একটা গ্যারান্টি ক্লজ, এটা জিয়াউর রহমান সাহেবের সময়, BM Abbas সাহেব আমাদের পানি নেগোসিয়েটর ছিলেন, অত বড় পানি নেগোসিয়েটর আমরা কখনো পাইনি। তিনি গ্যারান্টি ক্লজের বন্দোবস্ত করেছিলেন, এরশাদ সাহেব ছেড়ে দিলেন ক্ষমতায় থাকার জন্য। তারপরে তো গত 15 বছর দেখেছি আমাদের যে সমস্ত স্বার্থ কিভাবে বিলিয়ে দেওয়া হয়েছে, এটা যেন গনিমতের মান।
হুম,
হ্যাঁ, তো এই জিনিসটা যেন না হয়, অনির্বাচিত সরকার কিংবা ভুয়া নির্বাচিত সরকার যেন না আসে, আমার মনে হয়, এবং এর জন্যে তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনা দরকার।
হুম।
এবং আমি আরেকটা অবজারভেশন দিব, 2001 সালে যে তত্ত্বাবধায়ক সরকার হয়েছিল তার প্রধানের প্রাইভেট সেক্রেটারি হিসাবে আমি দেশে ফেরত গিয়েছিলাম জাতিসংঘ থেকে। আমি সামনে থেকে দেখেছি যে ওই নির্বাচন কিংবা রাজনৈতিক দলগুলোর বিহেভিয়ার ইত্যাদি।
আমাদের দেশে দেখবেন আপনি প্রত্যেকটা
২০০১ সালে আপনি এর প্রাইভেট সেক্রেটারি ছিলেন, প্রধান উপদেষ্টা।
জি, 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 জি।
ও আচ্ছা।
হ্যাঁ, সেই কারণে আমি একেবারে সামনের রো থেকে দেখেছি কি ঘটে।
আচ্ছা, আচ্ছা।
তো আমাদের ভাগ্য ভালো, আমরা একটা নির্বাচন করে, আমরা বলতে হবে সরকার একটা নির্বাচন করে সসম্মানে স্থান ত্যাগ করতে পেরেছিল। আপনি এক জায়গায় ঢুকলেন, তার চাইতে বড় জিনিস হচ্ছে আপনি সম্মান সহ বেরিয়ে যেতে পারলেন কিনা, সেই কাজটা সম্ভব হয়েছিল। তো ধরেন এই যে প্রত্যেকটা তত্ত্বাবধায়ক সরকারের সময় আপনি দেখবেন আগের সরকারটা ফেল করে গেছে, তারা পাশ করতে পারে নির্বাচন। কারণটা কি জানেন? আমার ধারণা ৫ বছর লম্বা সময়, প্রথম ২ বছর তারা যে সমস্ত ওয়াদা করেছিল সেগুলো পালন করার চেষ্টা করে, তারপরে মাঝপথে পথ হারিয়ে ফেলে, নানান রকম দুষ্কর্মে নেমে পড়ে। ৫ বছরের বদলে আমেরিকার মতন ৪ বছরের নির্বাচন হলে তাহলে পরে দেখবেন আপনি ২ বছর ঠিক মতন কাজ করছে, তারপর তো নির্বাচন এসে যাচ্ছে পরবর্তী ২ বছর, তখন ওই ক্ষমতা হারানোর ভয়টা খুব থাকবে। এবং আমার মনে হয় আমি ৪টা ৫টা নির্বাচনে এই ৪ বছর মেয়াদী সরকার দরকার হবে, যাতে করে মানুষ তার ইচ্ছামতো সরকার প্রতিষ্ঠা করতে পারে এবং সরকার যদি দুষ্কর্ম করে তাকে চটজলদি ফেলে দেওয়ার একটা গণতান্ত্রিক ব্যবস্থা তার হাতে থাকে। তো যেটা হচ্ছে জনগণের কর্তৃত্ব নিশ্চিত করা। এই জনগণই কিন্তু এই হাসিনার সঙ্গে ভারতের বন্দোবস্তকে আপনার উৎখাত করেছিল। এই জনগণকে অন্য কেউ পারে নাই ভাই। তো সুতরাং এই জনগণকে বাদ দিয়ে আপনি পররাষ্ট্রনীতি করবেন, টিকবে না তো, আপনি দেশ বিক্রি করবেন। তো সেইটা হচ্ছে ১ নম্বর। ২ নম্বর হচ্ছে এফেক্টিভ ডিটারেন্স, মানে আপনাকে কেউ যদি আক্রমণ করতে আসে তার ৫ বার চিন্তা করতে হবে যে আমি অক্ষতভাবে ফেরত যেতে পারবো কিনা। হ্যাঁ, তো এই ডেটারেন্স আমি দীর্ঘকাল কাজের উপলক্ষে সুইজারল্যান্ডে ছিলাম, সেখানে দেখেছি প্রাপ্তবয়স্ক সকলেরই মিলিটারি ট্রেনিং পুরুষদের জন্য আপনার কম্পালসারি, বাধ্যবাধকতা, মেয়েদের জন্য ঐচ্ছিক বা ভলান্টারি। এইরকম একটা, সুইজারল্যান্ড একটা ছোট্ট দেশ, আপনি দেখেন ইউরোপের মাঝখানটা একটা ছোট্ট দেশ, তার সে আপনার যুদ্ধ বা সামরিক প্রিপারেশনে খুব বেশি খরচ না করে এই কাজটা করেছে। প্রত্যেকটা মানুষকে সে এনেবল করেছে, তাকে সামর্থ্য দিয়েছে দেশকে বাঁচানোর। এবং আমাদের দেশকে রক্ষা করার যে স্পৃহা সাধারণ মানুষের, জনগণের, সেটা আমরা দেখলাম ভাই।
হুম।
তো সেই জনগণকে আপনি, সেই বিশেষ করে যুব সমাজকে আপনার এনেবল করতে হবে।
এক্সাক্টলি।
এই দেশকে দুর্যোগের সময়, এই যে বন্যার সময় আমরা দেখলাম, ট্রাফিক নিয়ন্ত্রণের সময় দেখলাম, যে কোনো দুর্যোগের সময় আমার দেশ আক্রান্ত হলেও, হ্যাঁ, তারা যেন দেশের জন্য দাঁড়িয়ে যেতে পারে। তো এই জিনিসটা যদি বাইরের শত্রুরা জানে বা মিত্ররা জানে, তারা আমাদের সঙ্গে দুষ্কর্ম করার আগে তিনবার চিন্তা করে দেখবে।
এক্সাক্টলি। হুম, হুম, হুম,
৩ নম্বরটা হচ্ছে ফরেন সার্ভিস। আমাদের ফরেন সার্ভিসে, আমি তো সেই সার্ভিসের লোক, খুব মেধাসম্পন্ন ছেলে প্রতি বছর যায়, কিন্তু যখন দেখবেন সর্বোচ্চ লেভেলে diplomacy নাই, দেশ বিক্রি করার চেষ্টাই হচ্ছে আসল, তখন diplomacy কিন্তু কিছু বিশেষ করার থাকে না, চাকরি করতে হয় বেচারাদের পারে।
হুম, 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 হুম,
কিন্তু একটা অটোনোমাস ফরেন পলিসি, যেখানে আমাদের দেশের স্বার্থটা হবে প্রধান, যেখানে যে কোনো দেশের সঙ্গে আমার পার্টনারশিপ হবে স্বার্থের ভিত্তিতে, কোনো বন্ধু শত্রু বলে কিছু নাই।
হুম,
এই যে সকলের সঙ্গে বন্ধুত্ব শত্রুত্ব এই সমস্ত এগুলো হয়েছিল কোল্ড ওয়ারের সময়।
হুম,
আমাদের তো জন্ম কোল্ড ওয়ারের সময়, সেখানে পৃথিবীটা দুটো ভাগে ভাগ ছিল, হ্যাঁ, পুঁজিবাদী সমাজবাদী ভাগ।
হুম, হুম,
যারা সেই দুটো একটাতেও যেতে চায়নি তারা জোট নিরপেক্ষ করেছে, এবং তাদের নীতি ছিল সমদূরত্ব বজায় রাখা এই জোটের থেকে, সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে শত্রু না, কাউকে আমি খাপাবো না।
হুম, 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 হুম,
সেই দিন কবে গত হয়ে গেছে।
হুম,
তো আমাদের চিন্তা পাল্টায় নাই, চিন্তা তো বদলাতে হবে।
হুম, হুম, হুম,
এখন হচ্ছে যে আপনার স্বার্থগত নৈকট্য, আমি যেটাকে একটা সাম্প্রতিক নিবন্ধে বলেছি ভ্যারিয়েবল জিওমেট্রি, যার সঙ্গে আমার স্বার্থের ব্যাপার আছে তার সঙ্গে আমি কাজ করব, তার সঙ্গে আমার স্বার্থের নৈকট্য থাকবে, আর যার সঙ্গে আমার স্বার্থের বিরোধ হবে তার সঙ্গে স্বার্থগত দূরত্ব থাকবে।
হুম, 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 হুম,
আমাদের সকল কিছুই হবে আমাদের জাতীয় স্বার্থকে সর্বোচ্চ আদায় করা। এর বাইরে ফরেন পলিসি আর কোনো কিছু, সব দেশে তাই করছে আজকাল, তা এর বাইরে আর কোনো কথা নাই।
হুম।